এই ছোট্ট একটা প্যাসেজ যদি তোমরা মুখস্থ করে নিতে পারো, তাহলে এখান থেকে 15টা বা 20টা বা 25টার মতো কিন্তু story তোমরা খুব সহজে অনায়াসে কিন্তু পরীক্ষা খাতায় লিখতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় hsc পরীক্ষার্থীরা। তো যেহেতু তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে story থাকবে, তো story কিন্তু অনেকগুলো পড়তে হয়। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের এমন একটা story দেখাবো, তোমরা এখানে story দেখো, এই story দেখাবো। এই story টার মাধ্যমে তোমরা সর্বনিম্ন 15 থেকে 20টা story কিন্তু তোমরা লিখতে পারবে। এখান থেকে এখানে দেখো 15টা story রয়েছে। এই 15টা story যদি তোমরা আলাদা আলাদাভাবে মুখস্থ করতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে, অর্থাৎ এটা মুখস্থ করা অনেক কঠিন হয়ে যাবে। এখন যদি তোমাদের বলা হয় যে এখানে যে 15টা story রয়েছে, এই 15টা story তোমাদের মুখস্থ করতে হবে, সেটা কিন্তু ইম্পসিবল, অনেক কষ্টের একটা কাজ। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই যে ছোট্ট একটা প্যাসেজ তোমরা দেখতে পাচ্ছ, এই প্যাসেজটা যদি তোমরা মুখস্থ করতে পারো, কীভাবে মুখস্থ করবে প্রত্যেকটা ডিটেলস আমি বলবো। এই প্যাসেজটা যদি তোমরা মুখস্থ করতে পারো, তাহলে অনায়াসে এখানে 15টা আরও 5 থেকে 6টা story কিন্তু তোমরা খুব সহজে পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো এই 15, 16টা বা 20টার মতো story পড়ে মুখস্থ করা খুবই কষ্টকর, এই জন্য এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছোট্ট একটা প্যাসেজ তোমরা মুখস্থ করলে পরীক্ষা খাতায় অনায়াসে খুব সুন্দরভাবে সাজিয়ে তোমরা story পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো কিভাবে লিখতে হবে প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদের বলে দেবো। তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো গ্রাফ এবং পাইচার্ট তোমরা কীভাবে লিখবে এই বিষয়ে অতি শীঘ্রই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথম অবস্থায় আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই যে তোমরা কী কী story লিখতে পারবে এই প্যাজটার মাধ্যমে। দেখো, 1 নম্বর রয়েছে টেস্টি রো, বায়েজিদ বোস্তামি এবং গ্রেট ডে, এ লায়ার শিফার্ড এবং woodcutter, Robert Bruce, heavy cobbler, hare and tortoise, Sheikh Saadi, clever fox, a friend need, greedy farmer, vanity is strength, fox without tail এবং গ্রিডি কিং। তো এখানে যে 15টা story তোমাদের দেখালাম, এই 15টা story কিন্তু খুব সহজে তোমরা এই ছোট্ট একটা প্যাসেজের মাধ্যমে কিন্তু লিখতে পারবে। একই সঙ্গে বিশ্ববিখ্যাত যে ব্যক্তিত্ব রয়েছে বা যারা বড় বড় বিজ্ঞানী রয়েছে বা বড় বড় লেখক রয়েছে, তাদের জীবনটা কিন্তু তোমরা এই ছোট্ট একটা প্যাসেজের মাধ্যমে কিন্তু লিখতে পারবে। তো বিষয়টা হচ্ছে এখানে তোমরা কীভাবে লিখবে দেখো, শুধুমাত্র খালি ঘরে তোমাদের কি করতে হবে, স্টোরির নামটা শুধুমাত্র লিখে দিতে হবে। এখানে কি বলা হয়েছে দেখো, প্রথমে তোমাদের দিতে হবে টাইটেল, তোমরা এখানে টাইটেলটা দেখতে পাচ্ছ the story of, মনে করে এখান থেকে বায়েজিদ বোস্তামি আসছে, তো the story of Bayezid Bostami, এটা কিন্তু তোমাদের উপরে টাইটেল হিসেবে দিতে হবে। এরপর দেখো শুরুতে প্রশ্নে যে কয়েক লাইন লিখে থাকবে সেগুলো লিখতে হবে, তারপর লেখা শুরু করতে হবে। অর্থাৎ তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্নপত্র 3 থেকে 2 লাইন কিন্তু লেখা থাকে, সেই 2 লাইনটা কিন্তু তোমাদের আগে লিখে নিতে হবে। লেখার পর কিন্তু তোমাদের এখান থেকে লিখতে শুরু করতে হবে। এখান থেকে তোমাদের লিখতে শুরু করতে হবে। এই একটা জায়গাতে কিন্তু গ্যাপ রয়েছে। এখন এখান থেকে বায়েজিদ বোস্তামি আসুক, শুধুমাত্র এখান তোমাদের বায়েজিদ বোস্তামি লিখে দিতে হবে। রবার্ট বোস আসুক, রবার্ট বোসটা এখানে তোমাদের লিখে দিতে হবে। অথবা গ্রিডি ফার্মার, যেটা আসবে তোমাদের story রাইটিংয়ের মধ্যে যেটা আসবে সেটা শুধুমাত্র তোমাদের এখানে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের এটা story writing হবে। এখন বিষয়টা হচ্ছে অনেক শিক্ষার্থী কিন্তু ইংরেজিটা ঠিকমতো পড়তে পারে না বা মুখস্থ করে রাখতে পারে না, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ছোট্ট একটা প্যাসেজ তোমরা কিন্তু ইংরেজি প্রথম পত্রের পরীক্ষার আগে কিন্তু তোমরা মুখস্থ করতে পারবে। এই ছোট্ট একটা প্যাসেজ যদি তোমরা মুখস্থ করে নিতে পারো তাহলে এখান থেকে 15টা বা 20টা বা 25টার মতো কিন্তু story তোমরা খুব সহজে অনায়াসে কিন্তু পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে তোমরা অবশ্যই যেহেতু তোমাদের হাতে সময় রয়েছে সেক্ষেত্রে এই প্যাসেজটা তোমরা মুখস্থ করে নাও এবং কীভাবে লেখা রয়েছে প্রত্যেকটা ডিটেলসে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এভাবে তোমরা অবশ্যই মুখস্থ করে নাও এবং বারবার লিখে তোমরা ট্রাই করো, কারণ story তে কিন্তু তোমাদের মার্ক রয়েছে, তো অবশ্যই তোমাদের story কিন্তু লিখতে হবে। তো তোমরা শুধুমাত্র এই প্যাসেজটা মুখস্থ করে নাও এবং এই প্যাসেজটা মুখস্থ করলে এখান থেকে কী কী story নাম দেওয়া রয়েছে এবং আরও কয়েকটা story রয়েছে যেগুলো তোমরা লিখতে পারবে, এই story নামগুলো তোমরা মুখস্থ করে নাও, সেটা কিন্তু তোমরা খুব সহজে এই ছোট্ট একটা প্যাসেজের মাধ্যমে কিন্তু তোমরা লিখতে পারবে। তো তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।